হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা কি এখনো মেডিকেল স্লটের জন্য অপেক্ষা করছেন কিন্তু স্লট পাচ্ছেন না, অথবা ফাইল জমা দিচ্ছেন কিন্তু কল পাচ্ছেন না, কিন্তু আপনার আর্জেন্ট ইন্ডিয়াতে যেতে হবে? তাহলে দেরি না করে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা একটা নির্দিষ্ট টাকার বিনিময়ে আপনাদের স্লটের ব্যবস্থা করে দিচ্ছি। ঢাকার ক্ষেত্রে 1 থেকে 3 দিনের মধ্যেই স্লট তোলা যায়। সুতরাং আপনারা একটা নির্দিষ্ট ফি দিয়ে আমাদের কাছ থেকে স্লট নিতে পারেন এবং জমা দিতে পারেন। জমা দেওয়ার 3 থেকে 7 দিনের মধ্যেই ভিসা পেয়ে যাবেন, অর্থাৎ কনফার্ম জানতে পারবেন। দেখুন, আমরা প্রতিনিয়তই কিন্তু স্লট নিচ্ছি, তার কিছু উদাহরণ আপনাদের স্ক্রিনে পরপর দেখাচ্ছি। এছাড়াও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইন্ডিয়ান ট্রেনের টিকিটের জন্য। আমরা খুবই সুলভ মূল্যে ইন্ডিয়ান ট্রেনের টিকিটের ব্যবস্থা করে দিচ্ছি। এছাড়া যদি বিমানের টিকিট প্রয়োজন হয় সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা বিমানের টিকিটেরও ব্যবস্থা করে দিচ্ছি। এছাড়া কোনো পেমেন্ট করা লাগে, অর্থাৎ ইন্ডিয়াতে হসপিটালে যেমন CMC hospital, যে কোনো ধরনের পেমেন্ট আমাদের কাছ থেকে করিয়ে নিতে পারেন। আমরা খুবই সুলভ মূল্যে সেই পেমেন্টগুলো করে দিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্যদের সাথে শেয়ার করে দিন। ধন্যবাদ।